সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে হাজারী টিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি নোমান হাজারী আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের বাংলাদেশের নোয়াখালীর লক্ষ্মীপুর জেলার রায়পুরে বন্যার কী অবস্থা। এই হচ্ছে আমার ঘর, আপনারা দেখতে পাচ্ছেন আমার গরিবের যে রাজমহলটা রয়েছে সেটা হচ্ছে আমার গরিবের। এই যে দেখতেই পাচ্ছেন, আসলে আমি গতকালকেও আতঙ্কের মধ্যে ছিলাম, যদি বৃষ্টি হতো তাহলে আপনার পুরো ঘরটাই ডুবে যেত, কিন্তু আল্লাহর রহমতে এখনও 2 ইট অর্থাৎ আধা ফুটের মতো বা প্রায় 1 ফুটের কাছাকাছি এখনও বাকি আছে আমার ঘরের ভিতর পানি ঢুকতে। এই হচ্ছে আমার ঘর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার লটকন গাছ। এই গাছটা আমি এই বছরে চাঁপাইনবাবগঞ্জ থেকে অনলাইনের মাধ্যমে এনেছি, এখনও সেটা পানির নিচে। আর ওটা হচ্ছে খুব ভালো মানের একটা কাঁঠাল গাছ, ওটা একজনের কাছ থেকে অনেক টাকা দিয়ে কিনে আনছে, ওটা এখনও পানির তলে, জানি না কী অবস্থা হবে। তো দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে আমার আশেপাশের পরিস্থিতি, খুবই ভয়াবহ অবস্থা। যাদের ঘরগুলো নিচু তাদের ঘরগুলো তলিয়ে গেছে, আর যারা বিল্ডিং করা অবস্থা, এই যে দেখতেই পাচ্ছেন আমার ঘরটি পরিপূর্ণ দেখানোর চেষ্টা করছি। আমি এখনও ছাদ দিতে পারিনি, জাস্ট এক চাল এখন আমার ঘরে। ও হচ্ছে আমার ঘরের অন্যান্য পিলারগুলো দেখা যাইতেছে। আর এই হচ্ছে আমার ঘরের আশেপাশের অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা দেখতেই পাচ্ছেন। আমাদের কলটা একদম পানির নিচে, সব একদম ডুবে গেছে। ওই যে ওই ঘরটা একদম পানির নিচে, ওগুলো আমার ভাইদের ঘর। পানির খুবই ভয়াবহ অবস্থা, আপনারা দোয়া করবেন আসলে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে আমার ঘর। এই যে আমার ঘরের চারপাশ দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একদম সার্কিনা দিয়ে সব ডুবে গেছে। তো ভিউয়ার্স, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখনও বাড়িতে আছি, এখনও বাড়ির বাইরে জানা যাচ্ছে। বাচ্চাদের জন্য বেশি সমস্যা হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে বাচ্চারা স্কুল মাদ্রাসা সমস্ত কিছুই বন্ধ, আর পানির কারণে অনেক রোগবাহিত রোগ হয়ে যায়, এই কারণে তাদেরকে সেভে পাঠিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার ঘরের কন্ডিশন। এটা হচ্ছে আমার ঘর। আমার ঘরের চারপাশে সম্পূর্ণ ডুবে গেছে, দেখতেই পাচ্ছেন। আশেপাশে এত পরিমাণ পানি আগে কখনো উঠেনি, যদি উঠতো তাহলে কিন্তু আমি ঘরটা আরও 2-1 ফুট উপর করতাম। যাই হোক, তারপরে এবারও আল্লাহর রহমতে অন্যদের চেয়েও এটা হচ্ছে আমার মায়ের ঘর। এই ঘরের মধ্যে কিন্তু পানি ঢুকে গেছে, আবার আজকে কিছুটা কমার কারণে পানি কমে গেছে। এই তো দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা এই পরিস্থিতি থেকে অতি তাড়াতাড়ি মুক্তি পাই। আজকের আবহাওয়া মোটামুটি খুব ভালো ছিল, তো আবহাওয়ার কারণে পানি সামান্য কিছুটা কমছে।
দেখতেই পাচ্ছেন বন্যা পরিস্থিতি খুবই খারাপ। এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের ঘর, একদম পানির নিচে। সবাই আশ্রয় কেন্দ্রতে চলে গেছে, কারণ কখন কি হয় বলা যায় না। যে ওদের ঘরটা সম্পূর্ণ পানির নিচে। ঘরটা একদম পানির নিচে। এই হচ্ছে আমার ছোট ভাইয়ের ঘর, ওই হচ্ছে আমার ঘর। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন যাতে করে আমরা অতি তাড়াতাড়ি এই কঠিন মুহূর্ত থেকে পরিত্রাণ পাই। আর যারা আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, আল্লাহ যেন তাদের বিচার করে।